আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। তো আজকের ভিডিওতে আমরা জানব সাপোর্ট রেজিস্ট্যান্স কি, কিভাবে সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করবেন এবং মার্কেটে সাপোর্ট রেজিস্ট্যান্সটা কিভাবে কাজ করে আজকের ভিডিওতে আমরা জানতে পারবো। আপনি যদি আমাদের ইউটিউব চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর ফ্রিতে signal, market update, A to Z বিস্তারিত ক্রিপ্টো রিলেটেড তথ্য জানতে অবশ্যই আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হয়ে নেবেন। ক্রিপ্টো রিলেটেড কোনো সেক্টরে আগ্রহ থাকলে আপনি চাইলে আমাদের ফ্রি কোর্সে জয়েন হতে পারেন। তো চলুন ভিডিওটি শুরু করা যাক। আমরা যখন ক্রিপ্টো সেক্টরে একটা কয়েন বাই করি, ম্যাক্সিমাম সময় মার্কেট আমাদের চিন্তা ভাবনার বিপরীত দিকে চলে যায়। কেন যায়? কারণ হচ্ছে আমরা ভুল জায়গায় এন্ট্রি নিচ্ছি। আমরা জানিই না যে মার্কেট আসলে কোথায় ব্রেক হবে, কোথা থেকে বাউন্স হবে। তো এই পুরো সেকশনটা আজকের ভিডিওতে দেখাবো এবং কিভাবে প্রফেশনাল ট্রেডাররা ট্রেডিং ভিউতে সাপোর্ট রেজিস্ট্যান্স সঠিকভাবে ড্র করে এটা আজকে আমি লাইভ মার্কেটে দেখাবো। তো সাপোর্ট কি? সাপোর্ট হচ্ছে, সংক্ষেপে যদি একটা উদাহরণ দিয়ে বলি, আপনার কাছে একটা বল আছে, সেটা টেনিস বলই ধরেন, আর আপনি একটা ফ্লোরে দাঁড়িয়ে আছেন। তো ফ্লোরে যে দাঁড়িয়ে আছেন, আপনি যখন বলটা নিচে ছাড়বেন তখন কিন্তু বলটা ফ্লোরে বাড়ি খেয়ে পরবর্তীতে উপরে চলে আসবে এবং সে যদি উপরে যায়, দেখা গেছে পরবর্তীতে আপনার মাথার উপরে যে ছাদটা আছে ওখানে সে বাড়ি খাবে এবং বাড়ি খাওয়ার পর আবার সে নিচে ফ্লোরে টাচ খাবে। তার মানে কি, এই বলের জন্য ফ্লোরটা হচ্ছে সাপোর্ট। সে বারবার যখন ফ্লোরে বাড়ি খাচ্ছে তখনই সে উপরের দিকে যাচ্ছে এবং মাথার উপরে যে ছাদটা আছে ওখানে যখন বাড়ি খাচ্ছে সে ওখান থেকে ব্যাক করে নিচে আবার সাপোর্টে চলে আসতেছে। ঠিক মার্কেটেও সাপোর্ট রেজিস্ট্যান্স এভাবেই কাজ করে, তবে একটু ভিন্ন রকম কাজ করে। কারণ মার্কেট তো সবসময় এক মুভমেন্টে চলে না, মার্কেট কিন্তু তার সাপোর্ট রেজিস্ট্যান্স ব্যালেন্স রেখেই চলে, কিন্তু মাঝে মাঝে তার দিক পরিবর্তন করে এবং কিভাবে দিক পরিবর্তন করে সেটা আমি লাইভ মার্কেটে ড্র করে দেখাচ্ছি। আচ্ছা, তো সাপোর্ট রেজিস্ট্যান্সের জন্য আমরা একটা প্রথমে কয়েন নিলাম, সোলানা কয়েন। টাইম ফ্রেমটা এখানে 1 ঘন্টা নিলাম, বা আপনি 2 ঘন্টা, 3 ঘন্টা, 4 ঘন্টাও নিতে পারেন। শর্ট ট্রেডিং এর জন্য 1 ঘন্টা নিতে পারেন, আর যদি লং টাইম ট্রেডিং করতে চান তাহলে 4 ঘন্টা বা 3 ঘন্টার টাইম ফ্রেম অনুযায়ী অ্যানালাইসিস করতে পারেন। সাপোর্ট হচ্ছে কি এবং এই সাপোর্ট লাইন আমরা মার্কেটে কিভাবে প্রথমে ড্র করব? প্রথমে হচ্ছে আমরা ট্রেডিং ভিউ অ্যাপসে যাব। অ্যাপসে যাওয়ার পরে হচ্ছে এখানে এই যে একটা অপশন দেখতে পাচ্ছেন, 2 নাম্বার যে অপশনটা, এই অপশনের ডান পাশে অ্যারোতে ক্লিক করবেন। ক্লিক করার পরে এখানে দেখতে পাচ্ছেন হরিজেন্টাল লাইন, এই হরিজেন্টাল লাইনে ক্লিক করবেন। ক্লিক করার পর এখন সাপোর্ট দেখবেন যে মার্কেট কোন জায়গায় বারবার বাড়ি খাচ্ছে এবং ওই জায়গা থেকে মার্কেট বারবার উপরে চলে যাচ্ছে। যেমন দেখেন এই জায়গায়, এই লেভেলে, এই লেভেলে মার্কেট যখন এই লেভেলে টাচ খেয়েছে, দেখেন ইতিপূর্বে আমি দেখাচ্ছি, এখানে যখন একবার সে টাচ খেয়েছে সে উপরে চলে গেছে, এই লেভেলে যখন একবার টাচ খেয়েছে সে উপরে চলে গেছে, এখানে একবার টাচ খেয়েছে আবার এখান থেকে উপরে চলে গেছে, এখানে একবার সে আসছে এখান থেকে উপরে চলে গেছে। তো এই যে কয়টা, একটা দুইটা তিনটা চারটা, মার্কেট এই লেভেলে চারবার আসছে, প্রত্যেকবারই কিন্তু এই লেভেলে বাউন্স খাওয়ার পর সে উপরে চলে গেছে। তার মানে কি, এটা আপনি একটা সাপোর্ট জোন ধরতে পারেন। মিনিমাম তিন জায়গায় মার্কেট যে স্টেপে টাচকে উপরে চলে যাবে ওইটাকে আপনি সাপোর্ট জোন হিসেবে ধরে রাখতে পারেন। তো এখানে চারবার হয়েছে, তার মানে কি এটা একটা ভালো সাপোর্ট জোন বলা যেতে পারে। আর রেজিস্ট্যান্স জোন কোনটা? মার্কেট যে জায়গায় বারবার বাড়ি খেয়ে নিচে চলে আসতেছে, যেমন এখানে আমি দেখাচ্ছি এই লেভেলটা, এই লেভেলটাকে রেজিস্ট্যান্স জোন হিসেবে আপনি ধরতে পারেন, বা আরেকটু নিচে এই লেভেলটা, আমি এটার কালারটা একটু গ্রিন করে দিচ্ছি যেহেতু এটা রেজিস্ট্যান্স। দেখেন কি হয়েছে, মার্কেট এই লেভেলে একবার টাচ খেয়ে নিচে চলে গেছে, এখানে একবার টাচ খেয়ে মার্কেট নিচে চলে গেছে, এখানে একবার টাচ খেয়ে নিচে চলে গেছে, এই লেভেলে একবার টাচ খেয়ে নিচে চলে গেছে, এখানে একবার টাচ খেয়ে নিচে চলে গেছে। তার মানে কি, মার্কেট লাল যে লাইনটা আছে এখানে টাচ খেয়ে উপরে যাচ্ছে, কোন জায়গায় যাচ্ছে, এই যে রেজিস্ট্যান্স এই লেভেলে যাচ্ছে এবং এখান থেকে ডাউন হচ্ছে, আপ হচ্ছে, ডাউন হচ্ছে, আপ হচ্ছে, আবার ডাউন হচ্ছে, আপ হচ্ছে। তো এটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। দেখেন ইতিপূর্বের হিস্টোরিগুলো দেখেন যে মার্কেট কিন্তু এই জায়গাতেও কিন্তু রেজিস্ট্যান্স হিসেবে কাজ করেছে। এই লেভেলে যখন মার্কেট টাচ খেয়েছে নিচে চলে আসছে, এই লেভেলে যখন টাচ খেয়েছে মার্কেট নিচে চলে আসছে। এবং সাপোর্টের জোনটা দেখেন, এখানেও কিন্তু এই যে এই লেভেলে যখন মার্কেট একবার আসছিল তখন আপ হয়েছে, এখানে একবার আসছিল তখন আপ হয়েছে, এখান থেকেও মার্কেট আপ হয়েছে। তার মানে কি বুঝলাম, মার্কেট যে জায়গায় আসার পর বাউন্স করে ওইটা হচ্ছে সাপোর্ট জোন, এবং যে জায়গাতে টাচ খাওয়ার পরে ব্যাক করে ওইটা হচ্ছে রেজিস্ট্যান্স জোন। তো আশা করি এই সংক্ষিপ্ত একটা জিনিসের মাধ্যমে সাপোর্ট রেজিস্ট্যান্স বুঝতে পেরেছেন যে আসলে সাপোর্ট রেজিস্ট্যান্সটা কি। আরেকটা বিষয়, এই যে সাপোর্ট রেজিস্ট্যান্স আমরা ড্র করলাম, তো সাপোর্ট রেজিস্ট্যান্স যখন মার্কেট ভেঙে চলে যায় তখন পরবর্তীতে সাপোর্ট কোনটা কাজ করে এবং রেজিস্ট্যান্স কোনটা কাজ করে এটা নিয়ে একটু সংক্ষেপে আলোচনা করব। আচ্ছা, তো এটার জন্য ধরেন এখানে আমি চারটা দাগ ড্র করলাম, এই একটা, দুইটা, তিনটা, চারটা, এই চারটা দাগ ড্র করলাম। এখন মার্কেটে ধরে নেন প্রথম সাপোর্ট হচ্ছে এটা, আমি একটু নীল করে দিচ্ছি, আচ্ছা এটা লাল হচ্ছে না, যাই হোক, ধরে নেন সাপোর্ট এটা, মার্কেট এই জায়গায় যখন ছিল তখন সাপোর্টে টাচ খেয়ে রেজিস্ট্যান্সে চলে গেল এবং রেজিস্ট্যান্সে যাওয়ার পরে আবার সাপোর্টে চলে আসলো, আবার এখান থেকে সে রেজিস্ট্যান্সে গেল। এখন এই রেজিস্ট্যান্স থেকে যদি মার্কেট ভেঙে উপরে চলে যায়, তার মানে তখন পরবর্তীতে মার্কেটের সাপোর্ট জোন হবে এটা।
এটা হবে মার্কেটের সাপোর্ট জোন আর এটা হবে মার্কেটের রেজিস্ট্যান্স জোন। তখন দেখবেন যে মার্কেট এখানে টাচ খেয়ে এখানে আসতেছে, আবার এখান থেকে টাচ খেয়ে এখানে যাচ্ছে। তো এখানে টাচ খেয়ে আবার এখানে আসতেছে। যখন সে পূর্বের সাপোর্ট জোনটা ভেঙে নিচে চলে আসবে তখন এই যে এই লাইনটা যেটা আছে এটা হবে মার্কেটের রেজিস্ট্যান্স জোন এবং এটা হবে মার্কেটের সাপোর্ট জোন। এবং এখান থেকেও ভেঙে যদি মার্কেট নিচে চলে যায় তখন হচ্ছে মার্কেটে এটা কাজ করবে সাপোর্ট হিসেবে আর এটা কাজ করবে রেজিস্ট্যান্স হিসেবে। তো মার্কেটটা এভাবেই support resistance support resistance draw করে মুভমেন্ট করে থাকে।
আপনি যদি ক্রিপ্টোকারেন্সি সম্পর্কে আরও টিপস, ট্রেডিং সিগন্যাল ও আপডেট পেতে চান তাহলে আমাদের টেলিগ্রাম চ্যানেলে জয়েন হন, যেখানে ক্রিপ্টো মার্কেট সম্পর্কে প্রতিদিন আলোচনা ও ফ্রিতে সিগন্যাল প্রদান করা হয় এবং মার্কেটের আপডেট সম্পর্কে প্রতিনিয়ত ধারণা দেওয়া হয়। টেলিগ্রামে জয়েন করতে ডেসক্রিপশনে দেওয়া লিঙ্কে ক্লিক করে সরাসরি আমাদের টেলিগ্রাম পাবলিক চ্যানেলে জয়েন হন।
তো আমি আশা করি বুঝতে পেরেছেন যে সাপোর্ট রেজিস্ট্যান্স যখন ভেঙে যায় লাইভ মার্কেটে তখন পরবর্তী সাপোর্ট জোন কোনটা আপনি নির্বাচন করবেন এবং ওই সাপোর্ট জোনের রেজিস্ট্যান্স জোন কোনটা নির্বাচন করবেন এটা বুঝতে পেরেছেন। আচ্ছা, তো এখন লাইভ মার্কেটে আমরা একটা উদাহরণ দেখব যে বর্তমানে মার্কেটের কি অবস্থা। দেখেন মার্কেট পূর্বের সাপোর্ট জোন এবং যে রেজিস্ট্যান্স জোনটা ছিল এটা একটু নীল করে দিচ্ছি। তো এটা মার্কেট ভেঙে এখন সাপোর্ট জোনটা ভেঙে নিচে চলে গেছে। দেখেন একটু সাদা করে দিচ্ছি, এটা ভেঙে নিচে চলে গেছে। এখন আপনি সাপোর্ট জোন অনুযায়ী এই জায়গায় বাই করেছেন, একবার ধরে নিলাম এই জায়গায় বাই করছেন, সেল করছেন 2% 2.5%, সেটা আপনি যেতটুকু নির্বাচন করছেন ওখানে সেল করছেন। এখন এখান থেকে মার্কেট নিচে চলে গেছে, তার মানে মার্কেট যেহেতু নিচে চলে গেছে, নিচে চলে গেছে, তাহলে এখন আমরা পূর্বের যে মার্কেটের ড্রটা আছে ওই ড্র অনুযায়ী দেখব যে পরবর্তীতে সাপোর্ট জোন মার্কেটে কোন জায়গায় আছে, আমরা ওই জায়গাতে বাই করব। দেখি পূর্বের হিস্ট্রিটা দেখি। দেখেন পূর্বের যদি হিস্ট্রি দেখেন তাহলে এটা একটু যেহেতু সাপোর্ট জোন আমি নীল করে দিচ্ছি, এটাকে আপনি সাপোর্ট জোন হিসেবে ধরে রাখতে পারেন। কি জন্য ধরে রাখতে পারেন? কারণ মার্কেট এখান থেকে একবার ব্যাক করেছে, এখান থেকে একবার ব্যাক করেছে, এই লেভেল থেকে সে কয়েকবার আপ হয়েছে, এই লেভেল থেকে আপ হয়েছে, এই লেভেল থেকে আপ হয়েছে। তার মানে কি এটাও একটা সাপোর্ট জোন হিসেবে ধরে রাখতে পারেন। দেখি আর আছে কিনা। হ্যাঁ, ইতিপূর্বের হিস্ট্রি অনুযায়ী মার্কেট এই জায়গায় কয়েকবার টাচ খেয়ে উপরে চলে গেছে। তার মানে আপনি পূর্বের ক্যান্ডেল অনুযায়ী এই জায়গাকেও সাপোর্ট হিসেবে নির্বাচন করতে পারেন। এবং দেখেন মার্কেট কিন্তু প্রায় সাপোর্টের কাছাকাছি চলে এসেছে।
একদম সাপোর্টের নিকটে চলে আসছে। আপনি চাইলে এই লেভেলে একটা বাই বা আরেকটু উপরে একটু বাই করলে রেজিস্ট্যান্স অর্থাৎ সেল টার্গেট এই জায়গায় দিতে পারতেন। যেহেতু এটা পূর্বে সাপোর্ট ছিল, এখন এই সাপোর্টটা ভেঙে চলে গেছে, তার মানে এটা এখন মার্কেটে রেজিস্ট্যান্স হিসেবে কাজ করবে। আপনি এখান থেকে বাই হলে সেল টার্গেট এই রেজিস্ট্যান্স লেভেলে দিবেন। এখন আরেকটা কথা হচ্ছে, এখান থেকে যদি মার্কেট ডাউনে চলে যায় তাহলে আমাদের পরবর্তী বাই জোন কোন জায়গায় হবে? সেম আমরা পরবর্তী বাই জোনের জন্য সাপোর্ট জোন খুঁজবো। দেখেন এই লেভেলটা আমার মনে হয় পরবর্তী বাই জোন হতে পারে, কারণ এই লেভেলে মার্কেট অলরেডি আমরা একবার, দুইবার, তিনবার পেয়ে গেছি। দেখি পূর্বের হিস্টোরিগুলো দেখি। দেখেন এই লেভেলে একবার সে এখান থেকে বাউন্স করে সে উপরে চলে গেছে। আর একটু হিস্টোরি দেখি। আচ্ছা, তো এখানেও একবার দেখা যাচ্ছে সে এখান থেকে টাচকে উপরে চলে গেছে এবং পূর্বে কিন্তু এটা রেজিস্ট্যান্স হিসেবে কাজ করছিল। যাই হোক, বর্তমানে আমরা যেহেতু মার্কেট ডাউনে যাচ্ছে আমরা এটাকে সাপোর্ট জোন হিসেবে নির্বাচন করব। সেক্ষেত্রে আপনি এখানেও একবার বাইয়ের অর্ডার দিয়ে রাখতে পারেন। এখানে একবার দিয়েছেন, এখান থেকে ভেঙেছে, এখানে একটা বাইয়ের অর্ডার দিবেন। এখান থেকে যদি মার্কেট ভাঙে আপনি এখানে একটা বাইয়ের অর্ডার দিবেন এবং প্রথম বাইয়ের তো সেল টার্গেট দিয়ে রাখছেন, দ্বিতীয় বাইয়ের সেল টার্গেট দিতে পারেন এই লেভেলে। তৃতীয় বাই যদি কমপ্লিট হয় এটা সেল টার্গেট দিয়ে রাখতেন এই লেভেলে। এভাবে হচ্ছে আপনি ট্রেডটা কমপ্লিট করতে পারেন। তো আশা করি আজকের ভিডিওতে আপনি মোটামুটি বুঝতে পেরেছেন এবং সাপোর্ট রেজিস্ট্যান্স ড্র করে কিভাবে একটা কয়েন বাই করবেন, সেল করবেন এই সম্পর্কে আপনি ধারণা পেয়েছেন। যদিও সাপোর্ট রেজিস্ট্যান্স নিয়ে ইতিপূর্বে আমাদের ভিডিও মেক করা আছে, আপনি চাইলে ওই ভিডিওটাও দেখতে পারেন। আশা করি ওই ভিডিও দেখলেও আপনি সাপোর্ট রেজিস্ট্যান্স সম্পর্কে একদম পরিপূর্ণ একটা ধারণা পেয়ে যাবেন। তো ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কমেন্ট সেকশনে জানাবেন পরবর্তীতে কোন ভিডিও নিয়ে আসলে আপনি উপকৃত হবেন। আর যদি আপনি ক্রিপ্টো ট্রেডিংয়ে ক্যারিয়ার করতে চান তাহলে আপনি আমাদের ফ্রি কোর্সে এনরোল হতে পারেন। এবং এই যে সাপোর্ট রেজিস্ট্যান্সে আমরা কিভাবে বাই করব, কত পার্সেন্ট বাই করব, কোন মানি ম্যানেজমেন্ট ফলো করব, এটার জন্য আপনি আমার চাইলে এই ভিডিওটা দেখে নিতে পারেন। এই ভিডিও দেখলে আশা করি মানি ম্যানেজমেন্ট সম্পর্কে একটা ধারণা পাবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।